সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। তোমরা দেখছো Teach take TV, সঙ্গে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। তো মূল দেওয়ার আগে সুপ্রিয় শিক্ষার্থী, সবার প্রথমত থাকবে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা সবার আগেই পেতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আজকের লেসনের নাম মাই হোম ডিস্ট্রিক্ট। আমি এই চ্যাপ্টার থেকে পড়ছি তোমাদের ইংরেজি বইয়ের ছত্রিশ নম্বর পাতা, লেসনের নাম মাই হোম ডিস্ট্রিক্ট। দেখো এখানে এই হোম ডিস্ট্রিক্ট লেখা আছে read about Mamun's home district. এটা তোমাদের মতো পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী যার নাম মামুন, এই মামুনের হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, আমি পড়ছি, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের আঙ্গুল মিলিয়ে নাও, যাতে করে তোমরা সহজেই পড়াগুলো বুঝতে পারো। My home district is Kishoreganj. আমার জেলা শহরের নাম কিশোরগঞ্জ। It is about one hundred and forty five kilometre from Dhaka. ইহা ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। It is a district headquarter. ইহা একটি জেলা সদর দপ্তর। The district has eight municipalities, thirteen upazilas, one hundred and eight union and seventeen hundred and forty five villages. এখানে বলা হচ্ছে এই ডিস্ট্রিক্টে আটটি পৌরসভা, তেরোটি উপজেলা, একশো আটটি ইউনিয়ন এবং সতেরোশো পঁয়তাল্লিশটি গ্রাম রয়েছে। The name Kishoreganj come from the name of an old landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. ধারণা করা হয় যে এই কিশোরগঞ্জ নামটি দুজন বিখ্যাত জমিদার যার নাম ব্রজকিশোর প্রামাণিক এবং নন্দকিশোর প্রামাণিক, এদের নাম হতেই এই কিশোরগঞ্জ নামটি এসেছে। The area of Kishoreganj municipality is about ten square kilometre. Kishoreganj যে পৌরসভা রয়েছে তার আয়তন প্রায় দশ বর্গ kilometre. The river Narsingdi flows through the town. Narsingdi নামে যে নদী রয়েছে তা এই শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। Kishoreganj is a small town. Kishoreganj একটি ছোট শহর। But there are many important place in and around it. বলা হচ্ছে কিন্তু এর ভিতরে এবং বাইরে অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে।
The largest Eid fair ground called Sholakia Eid Ground and the well known Gurudayal Government Gurudayal College are in the town. বিখ্যাত বা বড় ঈদগাহ যার নাম শোলাকিয়া ঈদগাহ এবং খুবই পরিচিত সরকারি গুরুদয়াল কলেজ এই শহরে অবস্থিত। People from many districts come to this place to celebrate Eid. বিভিন্ন জেলা থেকে লোকজন এখানে ঈদ উদযাপন করতে আসেন। The Pagla Mosque is also in my home district. এখানে পাগলা মসজিদ অবস্থিত আছে। আউটসাইড the town, শহরের বাইরে, you can visit the fort of Isa Khan at Jangalbari. জঙ্গলবাড়িতে গিয়ে তুমি ঈশা খাঁ দুর্গ দেখতে পাবে। You can also see the Shah Mohammad Mosque at Egaro Sindur. এছাড়াও শাহ মোহাম্মদের মসজিদ এগারো সিন্দুর নামক জায়গায় দেখতে পাওয়া যায়। Near the Phuleswari river, Phuleswari নদীর নিকটে, you can see the Shiva temple of Chandrabati. চন্দ্রাবতীর শিব মন্দির রয়েছে। পরে পরে দেখো বলছে Kishoreganj is also the home district of some famous people. Kishoreganj কিছু বিখ্যাত ব্যক্তির জন্মভূমি। Chandrabati, the first woman poet of Bangla literature, was born here. Bangla সাহিত্যের প্রথম মহিলা কবি যার নাম হচ্ছে চন্দ্রাবতী, তিনি এখানে জন্মগ্রহণ করেছেন। Two writers of children literature, Upendra Kishore Roy Chowdhury and Sukumar Roy, are also from here. যখন বিখ্যাত বাংলা সাহিত্যের লেখক উপেন্দ্র কিশোর রয় এবং সুকুমার রয় এখানে জন্মগ্রহণ করেছেন। The great painter Zainul Abedin comes from Kishoreganj too. বিখ্যাত চিত্রকর জয়নুল আবেদিন তিনিও এই কিশোরগঞ্জ হতেই জন্মগ্রহণ করেছেন। Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, is also from here. Syed Nazrul Islam, যিনি বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি, তিনিও এই শহরে জন্মগ্রহণ করেছেন। I love my home district. আমি আমার জেলা শহরকে খুব ভালোবাসি। তাহলে তাহলে দেখো আমি এগুলো পড়লাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে কিছু কঠিন শব্দ রয়েছে, আমি সেই শব্দগুলোর অর্থ বলে দিচ্ছি। যেমন হেডকোয়ার্টার অর্থাৎ সদর দপ্তর, জেলা সদর দপ্তর, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার অর্থাৎ জেলা সদর দপ্তর। এই মিউনিসিপ্যালিটিস অর্থাৎ পৌরসভা, ইউনিয়ন মানে ইউনিয়ন পরিষদ, এই যে ওল্ড ল্যান্ডলর্ড মানে পুরাতন জমিদার, তারপর দেখো এখানে নদীর নাম রয়েছে কিশোরগঞ্জ। এই যে ইন ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, প্লেস মানে জায়গা, অ্যারাউন্ড মানে হচ্ছে চারিদিকে, লার্জেস্ট মানে সবচেয়ে বড়, ঈদ ফেয়ার গ্রাউন্ড মানে ঈদগাহ। তারপর দেখো এই যে গভর্নমেন্ট মানে সরকারি, গুরুদয়াল কলেজ একটি জায়গা কলেজের নাম, মেনি ডিস্ট্রিক্ট মানে হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। তারপরে এই যে পাগলা মস্কিউ এখানে বিখ্যাত একটি মসজিদ বাংলাদেশের মধ্যে, তোমরা অবশ্যই খেয়াল করে থাকবে যেখানে এই মসজিদের দান বাক্সে কোটি কোটি টাকা মানুষ দান করে থাকে। তারপরে দেখো আছে, এগুলো তোমরা পারবেন, নদীর নাম, পুরুষের নাম। এখানে ডিস্ট্রিক্ট মানে ডিস্ট্রিক্ট মানে জেলা শহর, জেলা, ফেমাস মানে হচ্ছে বিখ্যাত, ওমেন মানে হচ্ছে মহিলা, পোয়েট মানে কবি, লিটারেচার মানে হচ্ছে সাহিত্য। সুপ্রিয় শিক্ষার্থী, নিচে দেখো কিছু প্রশ্ন রয়েছে। What is the name of Mamun home district? বলছে মামুনের হোম ডিস্ট্রিক্টের নাম কি? তোমরা এবার লিখবে Mamun's home district name is Kishoreganj. কি লিখলাম? Mamun home district name is Kishoreganj. How far it is from Dhaka? It is about one hundred and forty kilometre from Dhaka. এই যে তোমরা দেখতে পাবে প্রথমে লেখা আছে এই যে এখানে, এই যে it is about one hundred and forty kilometres from Dhaka. তারপর দেখো তিন নম্বর প্রশ্ন রয়েছে, how did it get its name? বলছে এই নামটা কিভাবে এটা পেল। তো এটা আমরা বলতে পারি it's gets its name the old landlord such as Brajakishore Pramanik and Nandakishore Pramanik. What is the name of the river in the town? The name of the river in the town is Narsingdi. কি লিখলাম? The name of the river in the town is Narsingdi. ইজের পরে একটা নরসিংদী লিখে দিবে। What are two things you can see in the town? বলতে শহর দেখতে পাওয়া দুটি জিনিসের নাম বলো। আমরা লিখতে পারি যে largest Eid fair ground, well known well known, তারপরে যে গভর্নমেন্ট কলেজ, দুটো কলেজ আছে, এই যে গুরুদয়াল গভর্নমেন্ট গুরুদয়াল কলেজ, তারপরে largest Eid fair ground, it's call Sholakia. এই দুটা জিনিসের নাম আমরা লিখতে দিতে পারি। Who are the two famous people from this town? Syed Nazrul Islam, Sukumar Ray, Chandrabati, এই পিপুলগুলোই এই শহরের বিখ্যাত ব্যক্তি। যে শিক্ষার্থী, তোমরা এইভাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি আর একবার এই চ্যাপ্টারটুকু পড়ে দিচ্ছি, তোমরা আঙ্গুল মিলিয়ে নাও। The name my home district is Kishoreganj. It is about one hundred and forty kilometers from Dhaka. It is a district headquarter. The district has eight municipalities, thirteen upazilas, one hundred and eight union and seventeen hundred and forty-five villages. The name Kishoreganj comes from the name of an old landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. The area of Kishoreganj municipality is about ten square kilometers. The river Narsingdi flows through the town. Kishoreganj is a small town, but there are many important places in and around it. The largest Eid fairground called Sholakia Eid Ground and the well-known Government Gurudayal College are in the town. People from আমি পড়ছি people from many districts come to this place to celebrate Eid. The Pagla Mosque is also in my home district. Outside the town, you can visit the fort of Isha Khan at Jangalbari. You can also see the Shah Muhammad Mosque at Egaro Sindur. Near the Phaleshwari River, you can see the Shiva Temple of Chandrabati. আমি শেষ অংশটুকু পড়ছি। Kishoreganj is also the home district of some famous people. Chandrabati, the first woman poet of Bangla literature, was born here. A born মানে জন্মগ্রহণ করা। Two writers of children literature, Upendra Kishore Roy Chowdhury and Sukumar Roy, are also from here. The great painter Zainul Abedin come from Kishoreganj too. Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, is also from here. I love my home district. যে শিক্ষার্থী, এভাবেই তোমরা এই অংশটুকু ভালোভাবে পড়তে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারো অথবা সরাসরি কল করতে পারো। আমি তোমাদের সুবিধার্থে সেখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আজ এতটুকুই তোমাদের মাঝে আমি উপস্থিত করলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কাছে আমার এতটুকু অনুরোধ থাকলো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।